এই মেয়ে, তোমার কি লজ্জা শরম নাই? তুমি আমার স্বামীর পাশে বসে আছো, উঠো।
তোমার সামনে ও আমার কি বলতেছে?
কি বলবে? তোমার কি লজ্জা শরম নাই? জানো না ওর বউ আছে? তাহলে তুমি কেন ওর সাথে কথা বলো? আর ওর কাছে আসছো কেন? যাও উঠো।
কত বড় সাহস, গায়ে হাত দিতেছে।
তোমারে থাপড়ানো দরকার, নির্লজ্জ মেয়ে, বেহায়া।
কি হয়েছে?
আব্বা, আপনার মেয়ের আজকে 4-5 দিন হয়েছে খুঁজে পাইতেছি না আব্বা।
ঝগড়া হয়েছে?
আমার বউ আইনা দেন, আমার বউ জানি কই গেছে গে আব্বা।
কি হয়েছে? উঠো উঠো, বুঝতেছি না।
আমার ঘরের টাকা পয়সা স্বর্ণ অলংকার সব নিয়ে কই জানি গেছে গে আব্বা।
জামাই মিছা কথা কয় না।
অনেক জায়গায় খুঁজছি আম্মা, বিশ্বাস করেন পাইতেছি। রাগের মাথায় কি করলাম,
আমার কিন্তু মেজাজটা গরম হইতাছে।
বউরে মাইরা ফেললাম।
ওরে বাবা রে বাবা, বলে কিন্তু মায়াও লাগে।
কি আসলো এই টাইমে?
কি ব্যাপার, গেট খুলো না কেন?
ওই ভিতরের রুমে ছিলাম তো। বসো। তুমি হঠাৎ?
তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ?
না অসুস্থ না, একটু ফ্যামিলি প্রেশারে আছে আর কি।
তো তুমি আমার সাথে কেন দেখা করো না?
এই যে বললাম না, একটু ফ্যামিলির প্রেশারে মন মানসিকতা ভালো নেই।
তোমার ফ্যামিলির প্রেশার আছে, তার জন্য তুমি আমার সাথে দেখা করবে না?
আজকে ফোন দিতাম তোমাকে,
ফোন দিতা। আর কতদিন হয়েছে তুমি আমার সাথে দেখা করো না বলো তো?
ওই 4-5 দিন হয়েছে।
4-5 দিন হয়েছে। তোমার বোর জন্য তুমি মানে আমার সাথে দেখা করতে পারো না? না
এটা কথা বললা, ওরকম বউ হিসেবে মানি,
মানো না, ঠিকই তো সংসার করতেছো। তোমার কতদিন বলছি তোমার বড় তোমার ডিভোর্স দিতে,
চেষ্টা তো করতেছি।
তুমি কত চেষ্টা করতেছো?
আমার কি করতে বলো,
তোমার বলছি না ডিভোর্স দিতে,
পারতেছি না তো আমি। কিভাবে বুঝামো তোমারে? এত ঝগড়া করি,
পারতেছো না নাকি চাচ্ছ না দিতে, কোনটা?
প্রত্যেক দিন ঝগড়া করি, গায়ে হাত তুলি, বাসা থেকে বের করে দিই।
মিথ্যা বলো না, মিথ্যা বলো না।
সত্যি। আবার কুকুরের, গতকালকে বিকালবেলা বের করে দিছি, আবার কুকুরের মতো ঘরের ভিতরে এসে ঢুকছে। আমি কি করব বলো? না গেলে
আমি তো দেখি তোমার বড় দিব্যি সুন্দর ঘুরে বেড়াইতে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, টাকা পয়সা কই থেকে পায়?
আমি দিই না, ওর বাপের বাড়ির থেকে না নেয়।
বোর সাথেও সংসার করতেছো, মানে আমার মনে রাখো বোর মনে রাখো নাকি?
এখন আমি কিভাবে কি করবো, আমার একটু বুদ্ধি দাও তো। আমি আর বিদায় করতে পারতেছি না।
বিদায় করতে না পারলে মেরে ফেলো।
মাইরা ফিল্মু,
মাইরে ফেলবা?
মানুষ জানাজানি হয়ে গেলে তো তখন তো পুলিশে ধরে নিয়ে যাবো, আমারও নিয়ে যাবো, তোমারও নিয়ে যাবো।
এরকম ভাবে মারবা জানবে কেন?
কি ব্যাপার, এখানে ও কেন? এই মেয়ে, তোমার কি লজ্জা শরম নাই? তুমি আমার স্বামীর পাশে বসে আছো, উঠো।
তোমার সামনে ও আমার কি বলতেছে?
কি বলবে? তোমার কি লজ্জা শরম নেই? জানো না ওর বউ আছে? তাহলে তুমি কেন ওর সাথে কথা বলো? আর ওর কাছে আসছো কেন? যাও উঠো।
কত বড় সাহস গায়ে হাত দিতেছে।
তোমারে থাপড়ানো দরকার, নির্লজ্জ মেয়ে, বেহায়া।
তুমি কিছু বলবা না?
এই তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? তুমি জানো না যে তোমার বউ আছে? তুমি কিভাবে অন্য একটা মেয়ের সাথে এইভাবে বসে আছো?
তোর আমি বউ হিসেবে মানি? হ্যাঁ,
বউ হিসেবে না মানলে বিয়ে করছো কেন?
বিয়ে আমি করি নাই, আমার বাপ মা জোর করে তোর সাথে বিয়ে দিছে আমারে।
তুমি এখন উঠতাছো না কেন? তুমি কি থাপ্পড় খাবা?
হ্যাঁ, থাপ্পড় খাবে মানে? ওকে ওকে আমি ভালোবাসি, কয়েকদিন পরে ওর আমি বিয়ে করবো।
একটা বেয়াদব অবস্থা দেখতেছে, তার স্বামী তারে মান্য দিচ্ছে না, তারপরে এই জায়গায় সব।
তোমার সাথে কি আমার ডিভোর্স হয়েছে? তুমি যে ওরে বিয়ে করবা?
তোর আমি ডিভোর্স দিয়ে দেবো।
তোমার না এত বড় কলিজা হয় নাই তুমি আমারে ডিভোর্স দিবা। উঠো এখান থেকে।
হ্যাঁ,
তোমার বউকে বলো তুমি মারো, আমার একটু বিশ্বাস হয় না। তোমার মুখে মুখে তর্ক করতেছে, তুমি কিছু বলতেছো না, বসে রয়েছো চুপচাপ। এই কি
এখান থেকে যাবো,
কোথায় যাব?
যেতে বলছি এখান থেকে।
এইভাবে কথা বললে শুনবো? উঠো, উঠা দাঁড়াও।
এইটা আমার সংসার, ঠিক আছে? এখান থেকে আমি কোথায় যাব?
কার সংসার? কার সংসার?
আমার সংসার।
কি করবো রে বলো তো?
তোমার কি বলছি আমি? তুমি শোনো না আমার কথা?
ধরো,
কি ধরবো? কি বলতাছো তুমি? আউ!
শোনো, একটা কাজ করি, এই জায়গায় মারলে মানুষ শুনবো, ভিতরে নিয়ে চলো।
আস্তে আস্তে রাখো। কি করবো এখন?
একটা কাজ করো, আগে দেখো বাইরে মানুষ আছে কিনা, ঠিক আছে? তারপরে তোমাদের এই যে সামনে আমি দেখছি ওই পাশে খাল আছে না বড় একটা, তুমি কি চেনো না কিছু? সবকিছু কি আমার বলে দিতে হইব?
যদি ধরা খেয়া যায় পুলিশের কাছে?
বেশি কথা বলো।
তোমার বললাম ঠিক আছে, মারার দরকার নেই, মারার দরকার নেই, তুমি ফেললা। এখন যদি জানা জানি তো পুলিশ আমার ধরে নিয়ে যাব।
আমি মারছি না তুমি মারছো?
মারলা,
আমি মারছি না? মারলা তুমি আর দোষ দিতেছো আমার।
তোমার কারণেই তো এগুলো হয়েছে।
বেশি কথা না বলে আমি কি করবার করো, আমি বুদ্ধি দিছি, বাকিটা তুমি করো। তোমার কি বলতেছি, কেউ আয়সা পড়বো তো।
আমার না হাত পা কাঁপতেছে,
তুমি কি কচুর পুরুষ? হ্যাঁ, হাত পাও কাপড়ে হইব? যাও এবার ফালাই দিয়ে এসো।
রাগের মাথায় কি করলাম,
আমার কিন্তু মেজাজটা গরম হইতাছে।
বউরে মাইরা ফেললাম।
ওরে বাবা রে বাবা, বললে কিন্তু মায়াও লাগে।
মায়া না, মায়া না, ওর আব্বা আম্মা আসলে কি জবাব দেবো?
তুমি কি আমার সাথে সংসার করবে না?
আমি তোমার ভালোবাসি।
আমার ভালোবাসা তাই আমার বিয়ে করবে না?
অবশ্যই।
তা হইলে তুমি এত কথা বলতেছো কেন? যা বলছি তাই করো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ধরো, নিচে ধরো।
আমি কোনো ধরতে ধরতে পারবো না।
আরে ওজন আছে,
রাস্তায় গেলে যদি কেউ দেখে,
আরে এটা ধরো না।
আমি কিন্তু গেট পর্যন্ত দিয়ে আসবো, তারপর তুমি বাকিটাও করবা।
আচ্ছা আমি আলাদা বস্তায় ঘুরতেছি, নিচে রাখো, নিচে ঠেলা দাও, ঠেলা দাও।
অনেক ওজন, তুমি হ্যাঁ উঠাও, দেখো কেউ আছে কিনা।
কেউ নাই, তাড়াতাড়ি একটু ধরো ধরো ধরো, উঠাই দাও এটা।
তুমি যাও।
শোনো শোনো শোনো, বাসায় থাকা যাবো না, বেরো বেরো বেরো, বাসায় থাকা যাবে না এখন।
আমার ব্যাগটা।
আরে ব্যাগ। আল্লাহ, কে আসলো? ভয় করতেছে, ভয় পেলে চলবো না, খুলবো। আসসালামু আলাইকুম আব্বা।
কি ব্যাপার, রোমানা কি ঘুমাইতেছ নাকি?
না না না, আসলে আমি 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 ঘুমাই গেছিলাম একটু।
তুমি কি অসুস্থ?
না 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 আব্বা, আমি অসুস্থ না, ঘুমাই গেছিলাম।
এরকম করতেছে কেন? না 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 না, গো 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 গো, কি হয়েছে?
আব্বা আপনার মেয়ের আজকে 4-5 দিন হয়েছে খুঁজে পাইতেছি না আব্বা।
ঝগড়া হয়েছে?
আমার বউ আইনা দেন, আমার বউ জানি কই গেছে গে আব্বা।
কি হয়েছে? উঠো উঠো, বুঝতেছি না।
আমার ঘরের টাকা পয়সা স্বর্ণ অলংকার সব নিয়ে কই জানি গেছে গে আব্বা।
জামাই মিছা কথা কয় না।
অনেক জায়গায় খুঁজছি আম্মা, বিশ্বাস করেন পাইতেছি না।
মাথা ঠিক আছে তোমার?
ও আব্বা, ও আব্বা, অনেক রাত্রে আসছি আব্বা, ওরে খুঁজতে খুঁজতে খুঁজে পাই না আব্বা।
হ্যাঁ, কখন থেকে পাইতেছ না?
আজকে 4-5 দিন হয়েছে আব্বা।
4-5 দিন হয়ে গেছে অলরেডি।
ও আব্বা, আমি তো মনে করছি আপনি জানেন আব্বা, আপনার ফোন দেয় নাই আপনার মেয়ে আব্বা। আব্বা আমার বউ আইনা দেন আব্বা।
শোনো, তুমি কি বিশ্বাস করো আমাদের মেয়ে কাজটা করতে পারে?
আমার না মানে কেমন যেন একটু ই লাগতেছে। আমি ঢুকছি, ঢুকার সাথে সাথে কেমন যেন নার্ভাস ফিল করতেছে, কথা বাজতেছে মুখে, নিশ্চয়ই কোনো একটা রহস্যের মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি চুপ থাকো।
আমার মেয়ে কিন্তু এরকম,
আমার সন্তান আমি চিনি না ও কেমন, ওর চরিত্র অন্তত আর যাই হোক চরিত্র খারাপ না, ওর ক্যারেক্টার লুজ না।
আমার কাছে কিন্তু মাইয়া অনেক কিছু বলছে ওর জামাইয়ের নামে।
আচ্ছা চুপ থাকো। শোনো, এই যে রোমানা কি মানে কখন থেকে দেখো না তুমি ওরে?
আব্বা 4-5 দিন বললাম না,
4-5 দিন আমাকে একটু ফোন দিলে না কেন?
আমি তো মনে করছি আব্বা আপনার বাসায় গেছে, এই জন্য তো আমি যোগাযোগ করি নাই আব্বা। আমি এমনিতে খুঁজছি এদিক ওদিক আব্বা,
তুমি তো আমাদের বাসাতে গেলা না।
যাইনি।
তুমি কি মানে আমাদেরকে কি বোকা বা পাগল মনে করো?
কেন আব্বা?
তাহলে 4-5 দিন হয়ে গেছে অলরেডি, তুমি মানে আমাদের বাসায় কোনো খোঁজ খবর নিলে না, কোনো আত্মীয় স্বজনের বাসায় খোঁজ নিছ?
আব্বা আমার মাথায় এত কিছু খেলে নাই আব্বা,
কোনো আত্মীয় স্বজনের বাসায় খোঁজ নিছো? ওর কোনো বান্ধবীর বাসায় খোঁজ নিছো? তোমার আত্মীয় স্বজনের বাসায় খোঁজ নিছো?
আমি তো ওর কোন বান্ধবী চিনি না আব্বা।
কোথাও খোঁজ নেওয়া নাই। কেন চিনবা না? যতবার অনুষ্ঠান করছো বাসায় প্রত্যেকটা বান্ধবী তোমার এখানে আসছে, চিনো না মানে?
আব্বা
তুমি তো ওর কয়েকটা বান্ধবীর বাসায় দাওয়াত খায় আসছো।
আমার মাথায় কিছু ধরতেছে না আব্বা, আমি কি করব, কি করা উচিত কি করা উচিত না আব্বা, আমি কিছু বুঝতেছি না আব্বা।
হুম,
আব্বা থানায় গেছিলাম, থানায় একটা জিডি করে আসছি আব্বা।
থানায় গেছিলা?
ও আব্বা জিডি করে আসছি।
জিডি কপিটা আছে সাথে?
ওইটা ওই যে আমার এক বন্ধু আসছিল, ওর কাছে দিছি, ওর কাছেই রয়েছে।
কোন থানায় জিডি করছো?
এই যে আমাদের এখানে। আমাদের
তুমি এত ঘামতাছো কে?
ওই ওর চিন্তা করলাম না, খুব অস্থির অস্থির লাগে আম্মা।
কথা বলবো না। তুমি কিন্তু মানে এতটা মানে উত্তেজিত কখনো থাকো না, আর কেমন জানি তোমাকে নার্ভাস ফিল নার্ভাস ফিল লাগতেছে।
আব্বা ওই যে আপনার মেয়ে নাই তো, ওই জন্য আমার নার্ভাস নার্ভাস লাগতেছে আব্বা। আব্বা
4টা দিন হয়ে গেছে, তুমি ওর কোনো আত্মীয় স্বজনকে কোনো নক দাও নাই, আমাদেরকে নক দাও নাই। দেখো এখন কিন্তু সেই যুগ নাই, এখন সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর খবর নেওয়া যায়। তুমি একটাবার কারোর সাথে কোনো যোগাযোগ করলে না, কিছু করলে না, ব্যাপারটা কেমন জানো না?
আব্বা কিছু একটা করেন না আব্বা।
অবশ্যই করবো, আমার মেয়ে তো, সন্তান তো আমার, আমার তো কিছু একটা অবশ্যই করতে হবে।
আব্বা ওর একটু খুঁজাই না দেন না আব্বা আমার কাছে।
ওরে খোঁজার দায়িত্ব প্রশাসন করবে, এটা তোমার আর আমার কাজ না।
আব্বা আমি পুলিশের কাছে গেছি তো আব্বা।
তোমার যাওয়া তো হবে না।
আব্বা ওনারা কিছু করতে পারতেছেন আব্বা, যাওয়ার দরকার নাই আব্বা পুলিশের কাছে।
দেখি দেখি ওনারা কিছু করতে পারে কিনা।
পুলিশ আমি গেছি তো আব্বা থানায়।
Okay, no problem, I can try to it. Okay, আমি দেখি কিছু একটা করতে পারি কিনা আমার মেয়ের জন্য, আমার সন্তানের জন্য।
আব্বা আপনি আপনার আত্মীয় স্বজনের বাড়িতে একটু ফোন দেন না আব্বা।
আর ওর মোবাইলটা কেন বন্ধ? What is problem?
আমি তো বলতে পারি না আব্বা, যেদিন গেছে ওই দিনই মোবাইল বন্ধ।
হুম,
আমার টাকা আলমারি থেকে টাকা নিছে, গয়না নিছে,
কেন?
জামাই মিছা কথা বলো না,
বলতে পারি না আব্বা। আব্বা ওর সাথে কারোর সাথে রিলেশন আছে কিনা আব্বা আমি জানি না আব্বা। ওরে আমি ভালোবাসি আব্বা,
Please
ফালতু কথা কো না,
ওরে আমার দরকার আব্বা।
please don't touch me. আমরা একটু থানার থেকে আসতেছি, আসো।
আব্বা থানায় তো আমি কি কি গেছিলাম আব্বা।
তুমি তাতা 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 থানায় গেছো, আর আমরা থানায় যাব। তোমার তাতা তাতায় যাব না, আমরা থানায় যাব। ওকে, প্রয়োজনে এই যে
বইলা দাও আমার মেয়ে কই আছে।
কি বলেন আম্মা, আমি কি করে বলবো?
এই যে গোয়েন্দা সংস্থায় যাব, যারা বের করতে পারবে।
হ্যাঁ আমি ওইখানে যাবো আব্বা,
তুমি যা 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 তোমার যা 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 লাগবে না, আমরা যেতেছি অলরেডি, নো প্রবলেম।
আমিও যাবো, চলেন।
তুমি থাকো, বাসায় থাকো,
আমি যাবো আব্বা।
জামাই তোমার নামে কিন্তু আমার মেয়ে অনেক কিছু বলছে।
তোমার যাইতে হবে না।
কি
এত কথা বলতেছো কেন? যাও না, কিছু বলে নাই। You are very good and very gentleman. চলো
আমি থাকি, তুমি যাও।
ঠিক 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 বলছেন আব্বা।
যাও, ঠিক আছে, থাকো, তুমি টেনশন করো না, খুঁজে বের করে ফেলবো।
থানায় গেলে তো ধরা খেয়ে যাবো। হ্যাঁ যেমন হোক আমার ঘরের সব কিছু নিয়ে পালাই তুইব, সব কিছু নিয়ে পালাই তুইব, নিয়ে থাকা যাবে না, তাড়াতাড়ি পালাই তুইব আমার এই দিকে, ধরা খেয়ে যাবো। পুলিশের কাছে গেছে, পুলিশ যদি একবার টের পায় 10,000 ফিট মাটির নিচে তৈল আমার ধরে লইব। সালাম আলাইকুম আব্বা। হ্যাঁ আপনি আব্বা
কোথায় যেতেছ?
ওই যে আপনি মেয়েরে খুঁজতে যাইতেছি আব্বা।
লাগেজ টাগেজ নিয়ে?
হ্যাঁ
কেন
যদি এই এখানে না পাই, যদি এই ঢাকা শহরের বাইরে যায় যদি থাকে ওইখানে ওর কিছু জামা কাপড় নিছি।
এরকম এরকম লাগেজ টাগেজ কাপড় চোপড় নিয়ে কারা যায় জানো? তারা সফরে যায়।
না আব্বা, না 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 আব্বা,
তুমি কি সফরে যেতেছ? তুমি কি সত্যি করে বলবো আমাকে মেয়েটা কোথায় আছে?
আমি জানি না তো আব্বা, ওই যে আমার টাকা পয়সা নিয়ে পালা গেছে আব্বা।
শোনো, আমি চাচ্ছিলাম না যে তোমার সাথে আমি কোনোরকম কিছু একটা করি, আর আমি কিন্তু একেবারে লাস্টে মানে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, যেহেতু আমার সন্তান, একজন বাবা হিসেবে আমি কোনো অবস্থায় আমার মনকে বোঝাইতে পারতেছি না।
আমিও বুঝাইতে পারতেছি না আব্বা,
শেষ করবা তুমি, এখনো সময় আছে, সত্যি করে বলো।
কিভাবে পারলো আব্বা আপনার মেয়ে এই কাজটা করতে?
আর না তো ভাই, যে ওনার সাথে পরিচয় করা দিই তোমাকে, উনি গোয়েন্দা সংস্থার একজন ইন্সপেক্টর,
উনি আমার বাসায় কেন আব্বা?
তদন্তের জন্য আসছে।
তদন্ত মানি
না তদন্ত
আমার বাসায় কেন আব্বা?
আমার না, তোমার বাসায় আসছে। ওনাকে ঘটনাটা খুলে বলো, যদি স্বেচ্ছায় না বলো, আমি চাই না তোমার উপরে কোনো টর্চার হোক। ওনারা সব ধরনের তরিকা জানে, ওনারা পাথর আছে না, পাথরের মুখ থেকে কথা বের করতে পারে।
আমি কিছু জানি না তো স্যার, বিশ্বাস করেন আমি কিছু জানি না স্যার।
বলো।
আমার বউ আমার ঘরের থেকে সব কিছু চুরি করে নিয়ে পালাইছে স্যার, আমি কিচ্ছু জানি না স্যার।
আমি কি থার্ড ডিগ্রি দিব নাকি তার আগে বলবেন? ক্লিয়ার সবকিছু?
কি degree sir? Sir এটাতে কি করে স্যার?
Third degree
হ্যাঁ স্যার, স্যার
কি করে বুঝবেন, সমস্যা নেই, বলেন। আপনি কি সব সত্যি কথা বলবেন নাকি আমি স্পেশালকে মেসেজ করব?
স্যার স্যার আমি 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 স্যার স্যার আমি কিছু জানি না তো স্যার, বিশ্বাস করেন স্যার আমি কিচ্ছু জানি না স্যার।
তাহলে আমতাম তো করছেন কেন?
না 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 স্যার, ওই
আপনি নার্ভাস ফিল করছেন কেন? আপনি ঘামতেছেন কেন?
স্যার ওই যে আমার high pressure sir.
High pressure.
হ্যাঁ স্যার।
আজকে কতদিন ধরে মিসিং?
স্যার প্রায় 6-7 দিন স্যার।
6-7 দিন। আপনি কি ওনার গার্ডিয়ানকে জানাইছেন বিষয়টা?
জি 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 স্যার চালাইছি।
আপনাকে ফোন দিছিল?
এক মিনিট। আমাকে বলছে আমি যখন আসছি 4-5 দিন, আপনাকে বললো কয়দিন? 6-7 দিন। টু the point. এক। দুই হলো, ও আমাকে বলছে যে থানায় জিডি করছে, প্রত্যেকটা থানায় আমি খোঁজ নিছি, কোনো জিডি এন্ট্রি করে নাই। নাম্বার 3, আমি আইসা মানে আমি আর আমার ওয়াইফ ঢুকার সাথে সাথে ওর চেহারাটা এমন একটা আকৃতি হয়েছে, আর ওর কথা, ও কিন্তু খুব স্পষ্টবাদী এবং খুব ক্লিয়ারলি কথা বলতো, ওর কথা বলাতে আমি না সন্দেহ করে ফেলছি যে কিছু একটা অবশ্যই হ্যাঁ।
সামথিং রং।
আমার মাইরেন না, মাইরেন না স্যার, মাইরেন না স্যার, স্যার স্যার বিশ্বাস।
সত্যি বলবি?
ও স্যার আমি বলবো বলবো স্যার।
বল।
হ্যাঁ আমি না আমার পুরো মাইরা ফেলছি।
স্যার মাইরেন না আমারে স্যার।
সাথে কে কে ছিল?
স্যার ওই যে আমি আমার একটা মেয়ের আমি ভালোবাসি তো, ওরে আমি বিয়ে করবো, এই জন্য ও এসে আমার খুব চাপ দিতেছিল, ও আর আমি দুজনে মিলে মেরে ফেলছি স্যার। তারপর ওই যে ওই একটা বড় একটা ডোবা আছে স্যার, ওই ডোবায় ফেলাই দিছি বস্তায় করে স্যার।
ঘটনাটা কতদিন আগের?
স্যার ঘটনাটা হয়েছে 2 দিন আগে স্যার।
2 দিন আগে?
জি স্যার। স্যার এইসব সত্যি কথা বলে দিছি স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি ভুল করছি স্যার, আমি মারতে চাইনি স্যার, কেমন জানি মরে গেল স্যার, আমি বুঝি নাই স্যার।
বন্দির পোলা আমার মেয়ে বলছিল তুই অন্য মেয়ের লোক লাইন করস।
আপনার কিছু করতে হবে না, যা করার আমরা করব। Charlie special one clear? Special গাড়ি নিয়ে আসেন।
স্যার আমার মাফ করে দেন স্যার, আমার মাইরেন না স্যার। আব্বা
সাথে কে কে ছিল?
সাথে ওই যে মেয়েটা ছিল স্যার, ওই মেয়েটাও মারছে স্যার, আমি আসলে বুঝতে পারি নাই স্যার।
ফোন কর, মেয়েকে ফোন কর।
স্যার ও তো নাই স্যার, ইন্ডিয়া চলে গেছে স্যার। স্যার আমার ছেড়ে দেন স্যার।
আপনার থানায় আসেন।
ওই যে সামনে বড় ডোবাটাই ফেলাইছি
চল।
স্যার, আমার মাফ করে দেন স্যার।
চলো থানায় যাব, থানায় গিয়ে বলতে হবে যেন এমনভাবে মামলা দেয় ও যেন সারা জীবন আর বেরোতে না পারে, ওর যেন হয়। উঠো আমার সাথে আসো।
তোমরা আগে বলছিলাম, তাহলে আজকে আমার মেয়ে বেঁচে থাকতো।